বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের ছয়জন মিলে ডিবি হেফাজতে থেকে যে বিবৃতি দিয়েছেন, আন্দোলন প্রত্যাহার করে নিয়েছেন, সেটা মানছেন না বাইরে থাকা সমন্বয়কারীরা। তারাও নানান ধরনের কর্মসূচি গ্রহণ করছেন, নতুন করে কর্মসূচি দিচ্ছেন। নতুন কর্মসূচির একটি হচ্ছে মার্চ ফর জাস্টিস, এবং এই কর্মসূচির মাধ্যমে আন্দোলন আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম ছাত্র বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন করে কর্মসূচি ঘোষণা দিয়েছে এবং বিবৃতিতে বলা হয় যে শিক্ষার্থীদের আন্দোলনে সহিংসতায় অনেক শিক্ষার্থীর প্রাণহানি হয়েছে। এমত অবস্থায় আন্দোলন দমনের জন্য সাধারণ ছাত্র এবং আন্দোলনের সমন্বয়ক এবং বিরোধী রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যেভাবে গণগ্রেফতার চালানো হচ্ছে, সেটা রীতিমতো দেশের সংবিধান বিরোধী এবং মানবাধিকারের চরম লঙ্ঘন। বারো দিনে অন্তত দশ হাজারেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। রাতের আধারে বাড়িতে বাড়ি থেকে খোঁজ নেওয়া হচ্ছে বাসায় কোনো শিক্ষার্থী আছে কিনা। এছাড়া মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। বিবৃতিতে আরও বলা হয় যে এমন পরিস্থিতিতে সারা দেশে ছাত্র জনতা হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলার প্রতিবাদে এবং জাতিসংঘের কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সকল আদালত, ক্যাম্পাস এবং রাজপথে আগামীকাল বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। বিবৃতিতে তারা সরকারকে নয় দফা দাবি মেনে নিয়ে দেশকে স্থিতিশীল করার আহ্বান জানিয়েছে। পাশাপাশি দেশের শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী এবং সকল নাগরিককে কর্মসূচি পালনে সর্বাত্মক সহযোগিতা এবং দাবি আদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করার অনুরোধ জানানো হয়েছে। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মূলত বাংলাদেশে আজকে রাষ্ট্রীয় শোক পালন করা হয়, কিন্তু এই রাষ্ট্রীয় শোকের যে কালো পতাকা তার বিপরীতে যারা আন্দোলন করছেন, যারা আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছেন, তারা লাল রং ব্যবহার করে এর প্রতিবাদ জানিয়েছেন। যারা বিভিন্ন দেশে, আমরা যেটা বলতে পারি ব্রিটেন সহ বিভিন্ন দেশে এমনকি বাংলাদেশেও অনেকে লাল কাপড় বেঁধে তারা এর প্রতিবাদ জানিয়েছেন। ফেসবুক বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা প্রোফাইল পিকচার সেটাকে সম্পূর্ণ লাল করে দিয়েছেন এবং শহীদের রক্ত লাল এবং এবং সরকারের যে শোক পালন সেটাকে তারা বলছেন যে শহীদের রক্তের সাথে তামাশা করা হচ্ছে, এমনটা উল্লেখ করেই এই লালের কর্মসূচি পালন করা হয়েছে বিশ্বব্যাপী। এবং বিভিন্ন দেশ থেকে যারা এই ছাত্রদের আন্দোলনকে এই যারা সাপোর্ট করছেন তারা কিন্তু এই আজকে তাদের ফেসবুকে সম্পূর্ণভাবে লাল করে রেখে দিয়েছিলেন এবং তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছিলেন। Aslam Masum, Runner T V, London.